কারণ বর্তমান সময়ে এই ঘটনাগুলো অনেক ঘটতেছে এবং আমি নিজেও একজন ভুক্তভোগী। যেহেতু আমি নিজেও ভুক্তভোগী, সেক্ষেত্রে অবশ্যই আমার যদি জার্নিটা আপনাদের শেয়ার করি, সেক্ষেত্রে আপনারা একটা আইডিয়া পাবেন এবং আপনারা জানতে পারবেন যে কতদিনের মধ্যে আপনাদের TRC কার্ড হবে যদি আপনাদের কোম্পানি পরিবর্তন হয়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ব্যাপারটি খুব ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে আমি নিজে একজন ভুক্তভোগী। আপনারা যখন রোমানিয়াতে আসবেন, আসার পর যদি আপনাদের কোম্পানি চেঞ্জ হয়, আপনি যে কোম্পানির আন্ডারে আসছেন ওই কোম্পানিতে যদি আপনি কাজ না করেন, অন্য আপনার এজেন্সি যদি অন্য কোনো কোম্পানিতে কাজ ভাগ করে দেয়, সেক্ষেত্রে আপনি কি করবেন অথবা আপনার কতদিনের মধ্যে TRC কার্ড হবে? তো ব্যাপারটি আসলে খুব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আপনি এখানে আসার পর যদি আপনি কোম্পানিতে কাজ না করতে পারেন অথবা আপনার কার্ড না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক সাফার করতে হবে, আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে। তো সেই ব্যাপারগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব হেল্পফুল হবে। তো আমি যদি বলি, আমার ব্যাপারটা বলি, আমি এখানে আসার দুই দিন আগে, ফ্লাইটে দুই দিন আগে আমার এজেন্সি আমাকে বলেছিল যে আমার কোম্পানি, যে কোম্পানির আন্ডারে আমার কাগজ হয়েছে, যে কোম্পানি আন্ডারে আমার পারমিট, ওই কোম্পানিতে আমার কাজ হচ্ছে না বা হবে না। তো পরবর্তীতে সে বলেছে আমাকে যে আমি এখানে আসার পর আমার কাজ রেডি, আমার কাজ করতে কোনো প্রবলেম হবে না, বাট আমার যে কোম্পানির আন্ডারে কাগজ ছিল ওই কোম্পানিতে কাগজ হয় নাই বা কাজ হবে না। এর কারণ হিসাবে সে উল্লেখ করেছিল আমাদের যে কোম্পানিতে আমাদের সাথে যে আরও টোটাল তিনজন লোক দেওয়ার কথা ছিল এবং যে সময় দেওয়ার কথা ছিল সেগুলো আসলে একসাথে হয় নাই, সব কিছু গুছিয়ে করতে পারে নাই, যার কারণে আসলে লেট, এবং তাদের লেটের কারণেই আসলে মূলত আমার কাগজপত্র পাইতে বা আমার কোম্পানিতে যাইতে সমস্যা হয়েছে। তো যেহেতু আমার ফ্লাইটে দুদিন আগে আমাকে এই কথাগুলো বলেছে, সেক্ষেত্রে আমার কোনো চয়েস নাই, যার কারণে আমি বলেছিলাম ঠিক আছে, ওকে, নো প্রবলেম, আমি কন্টিনিউ করতে পারবো। তো সেখানে আসার পর আমি কন্টিনিউয়াসলি কাজ করতেছি নন স্টপ, আলহামদুলিল্লাহ, সেদিক দিয়ে অনেক ভালো। বাট আমি যে প্রবলেমটা ফেস করেছি সেটা হচ্ছে TRC কার্ড। কারণ হচ্ছে আপনি যদি কোম্পানি চেঞ্জ করেন সেক্ষেত্রে আপনার TRC কার্ড পেতে একটা সময়ের ব্যাপার। কারণ হচ্ছে কি, আপনি যদি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানির আসার পর যদি আপনি ওই কোম্পানিতে কাজ না করেন, অন্য কোম্পানিতে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডকুমেন্টের জন্য যে কাগজপত্রগুলো, ওই কাগজপত্রগুলো অ্যারেঞ্জ করতে হবে। আর এই অ্যারেঞ্জ করতে মোটামুটি একটা সময়ের ব্যাপার।
কারণ হচ্ছে আপনি যে কোম্পানি আন্ডারে রোমানিয়াতে আসছেন ওই ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনি কাগজ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি এখানে আসার পর আপনার যেই কোম্পানিতে আপনি কাজ করবেন ওই কোম্পানি আপনার পুরাতন কোম্পানি, মানে আপনার যে কোম্পানি আন্ডারে আপনার সব ডকুমেন্টস, ওই কোম্পানির সাথে কথা বলে আপনার একটা এনওসি পেপার যেটাকে বলি আমরা, ওই কোম্পানি থেকে একটা এনওসি পেপার নেবে এবং ওই কোম্পানির সাইন এবং তাদের যে কাজগুলো আছে সে শেষ করে ডকুমেন্টস ওইগুলো ট্রান্সফার করবে, আপনার ফাইলগুলো টোটাল ট্রান্সফার করবে ওই কোম্পানি থেকে আপনার নতুন কোম্পানি। তারপর আপনি যে কোম্পানিতে কাজ করতেছেন ওই কোম্পানি নতুন করে আপনার পারমিটের জন্য অ্যাপ্লাই করবে। তারপর ওই অ্যাপ্লাই করার পর সেখান থেকে পারমিট বের হবে। পারমিট বের হওয়ার পর দেন তারা আপনার জন্য ফিঙ্গারপ্রিন্টের জন্য আবেদন করবে। সো এটা একটা লং প্রসেস। আপনি যদি ডাইরেক্টলি কোম্পানিতে কাজে আসেন সেক্ষেত্রে আপনাকে উইদিন তিন মান্থ তিন মাসের মধ্যে আপনারগুলো হয়ে যায়, নব্বই দিনের মধ্যে হয়ে যায়। বাট আপনার যদি কোম্পানি চেঞ্জ করেন সেক্ষেত্রে আপনাকে মিনিমাম ছয় থেকে সাত মাস অপেক্ষা করতে হবে। আপনার কাগজপত্র হবে, কাগজ হবে, কিন্তু আপনাকে ছয় থেকে সাত মাস অপেক্ষা করতে হবে। তো এই ব্যাপারটা সবাই মাথায় রাখবেন। আপনার যদি কোম্পানি চেঞ্জ হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাগজপত্র বা আপনার কার্ড হইতে ছয় থেকে সাত মাস সময় নেবে। যেহেতু আপনি ইউরোপে আসবেন, আপনি এখানে আসার পর আপনার অবশ্যই চিন্তা থাকতে হবে যে আপনি বৈধভাবে থাকবেন। যদি আপনার বৈধভাবে থাকতে পারেন সেক্ষেত্রে টুডে টুমোরো কিন্তু আমি সবসময় বলি যে আপনারা একটা রাস্তা পাবেন, আপনারা একটা ওয়ে খুঁজে পাবেন যে আসলে কি করতে হবে, কি করা যায়, বা আপনার যে এক্সপিরিয়েন্স, আপনার যে অভিজ্ঞতা, এই অনুযায়ী আপনি আগাতে পারবেন। কিন্তু ফার্স্টলি আপনাকে একটু স্ট্রাগল করতে হবে, আপনাকে আপনার প্যাশন দিয়ে কাজ করতে হবে, কাজকে ভালোবেসে কাজ করতে হবে। আপনার ভিতরে কোনো ইগো অথবা আপনার ভিতরে কোনো রাগ, ক্ষোভ ওগুলো প্রকাশ করতে পারবেন না, এগুলো আনতে পারবেন না। যদি আনেন সেক্ষেত্রে আপনি পিছিয়ে যাবেন। কারণ হচ্ছে আপনি যদি এখানে আসার পর যদি আপনি আপনার শারীরিকভাবে খুব আপনি যে আপনি এই কাজে অভিজ্ঞতা নাই, আপনি এই কাজ পারবেন না, আপনি শারীরিকভাবে মানে যে ক্লান্ততা চলে আসে এগুলো আপনি মানাইতে পারেন না, বা এগুলো করা যাবে না বিদেশের মাটিতে। ফার্স্ট অফ অল আপনার কাজ করার জন্য এখন যেহেতু কোম্পানি চেঞ্জ হয়েই গেছে, আপনি কী করণীয়, আপনার তো কিছু করার নাই। সেক্ষেত্রে আপনার কাজ হবে, আপনার কাজই হবে লেগে থাকা এবং TRC কার্ড পর্যন্ত অপেক্ষা করা। আপনি কি আর TRC কার্ড পাওয়ার পর এখানে অনেক নিয়মকানুন আছে। আপনার আবার শুনতেছি যে এনওসি পেপার হয়তো উঠিয়ে নেবে, রেগুলার লাগবে না। যদি এরকম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার খুব লাকি।
সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে TRC কার্ড পাওয়া পর্যন্ত। আপনি যদি TRC কার্ড পাওয়া পর্যন্ত অপেক্ষা করেন, সেক্ষেত্রে পরবর্তী এই সমস্যা থাকবে না আপনার, এই যে সাময়িক সমস্যাগুলো। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, প্রথম কাজগুলো কখনোই ভালো হয় না। প্রথম সব কিছুর কষ্ট মনে হবে, অনেক কঠিন মনে হবে, নিজেকে অনেক পরীক্ষা দিতে হবে নিজের প্রতি। তো এগুলো হবে স্যাক্রিফাইস, এই স্যাক্রিফাইস করতে হবে জীবনে। যদি এই পৃথিবীতে যদি আপনি ভালো কিছু করতে চান, আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, আপনাকে অনেক কিছু ছাড় দিতে হবে। আপনি সব কিছু আপনি মনের মতো পাবেন না। অবশ্যই আপনি মনের মতো পাবেন যখন আপনি সাকসেস হবেন। আর সাকসেস হওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার স্যাক্রিফাইসটা খুব বেশি মূল্যবান। তো একটা জিনিস মনে রাখবেন, আপনারা যদি এখানে আসার পূর্বে বা আপনার সেক্ষেত্রে আরেকটা ব্যাপার বলি, যদি আপনার কোম্পানি চেঞ্জ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি ভালো কোনো এজেন্সি হয়, তারা কিন্তু বলবে আপনাকে যে ভাই আসলে এই যে সমস্যা, এই সমস্যার কারণে আসলে আপনার ওই কোম্পানিতে কাজ হচ্ছে না, আপনাকে হয়তো এরকম হতে পারে। তারা অবশ্যই আপনাকে বলবে। আর যদি তারা না বলে এই সমস্যা, আপনি আসার পর যদি এই সমস্যা ফেস করেন, সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে আপনার এজেন্সির সমস্যা আছে বা তাদের টার্গেট হচ্ছে আপনাকে আনা, আপনাকে আনার মাধ্যমে সে কিছু টাকা উপার্জন করা। তো আর এগুলো হয় কেন জানেন? এগুলো হয় হচ্ছে আপনার অনেক সময়, আমি দুইটা কথা বলি, সেটা হচ্ছে এক হচ্ছে আপনার আপনার যে কোম্পানি, অনেক কোম্পানি আছে যেগুলো আসলে একটা টাইম থাকে, যে যেহেতু একটা সিজন, আসলে এখানে সামার সিজন, উইন্টার সিজন, দুইটা সিজনে আসলে বেশি চলে। আর বিজনেস, রেস্টুরেন্ট বিজনেস ক্ষেত্রে কিন্তু সামার সিজনটা খুব বেশি ইম্পর্টেন্ট, বা তারা অনেক কিছু স্যাক্রিফাইস করে শীতের সময় শুধুমাত্র সামারটার জন্য। তো তারা যদি সময় মতো আপনাকে না পায়, সেক্ষেত্রে তারা হয়তো আপনাকে নেবে না। কারণ হচ্ছে তারা এজেন্সির সাথে তারা ডিল করে যে আসলে আমাকে এই সময়ের মধ্যে আমার লোক লাগবে, আর যদি এই সময়ের মধ্যে লোক না নিতে পারে, সেক্ষেত্রে কিন্তু তারা দিতে পারে না। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনারা যারা আসবেন, আপনারা এই কিছু মাথা রাখবেন, আপনাকে এরকম হতে পারে ভাই, এরকম হতে পারে, হয় আমার চোখে দেখা অনেক। যেমন আমার কলিগ হয় যদি আপনারা চিনে থাকেন, সেও কিন্তু একই ভুক্তভোগী। সে যে এখানে আসছে তার কোম্পানি জানেও না, ঠিক আছে? তো এখানে আসার পর তার এজেন্সি তাকে কাজ দিয়েছে, সে কাজ করতেছে, সব কিছু হইতেছে। তো এরকম হয়, অনেক হয়, অনেকে ডাইরেক্টলি কোম্পানিতে আসতেছে, ডাইরেক্ট কোম্পানিতে আসে ভালো আছে, ভালো কাজ করতেছে, তারা ভালো লাইফ লিড করছে। অনেকে আবার এরকম হয় না। আর এরকম না যে আপনি কোম্পানি চেঞ্জ করলে, আপনার ওই কোম্পানিতে না আসলে, আপনার অন্য কোম্পানিতে কাজ করলে আপনার খুব কষ্ট হবে, আপনার খুব খারাপ, এরকম না। আসলে এটা হচ্ছে রিজিক, এটা হচ্ছে আপনার যদি কপালে ভালো কিছু থাকে ভালো কিছু হবে। আপনার কপালে যদি একটু স্ট্রাগল করতে হয়, একটু যদি হার্ডওয়ার্ক করতে হয়, সেটা হতে পারে। তো সেই ধরনের মেন্টালিটি প্রিপারেশন রাখবেন এবং আপনাকে সেভাবে তৈরি করে আপনার সামনে আসবেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন।
তো যদি এক্ষেত্রে আমি আবার রিপিট করি, আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যদি আসার পর আপনি যে কোম্পানিতে কাগজপত্র ওই কোম্পানিতে যদি কাজ না করে অন্য কোম্পানিতে কাজ করে বা আপনার এজেন্সি অন্য কোম্পানিতে কাজ দেয়, সেক্ষেত্রে আপনাকে কার্ড পেতে ছয় থেকে সাত মাস সময় লাগবে। আর যদি ডাইরেক্টলি কোম্পানিতে আসেন সেক্ষেত্রে তিন মাসের মধ্যে আপনার কার্ড হয়ে যাবে। আর যদি কোম্পানি চেঞ্জ হয় সেক্ষেত্রে একটু নিজের কাছে ভাই আমরা মূলত আমরা কিন্তু টার্গেট কিন্তু ভাই আমরা এক বছর এই পাঁচ ছয় মাস কিন্তু দেশে যাবো টার্গেট না, আমার টার্গেট কিন্তু থাকে এক দেড় বছর, দুই বছর, তিন বছর একটা টার্গেট থাকে যে সময় পরে গিয়ে হয়তো আমরা দেশে যাব, ঠিক আছে। তো এই আপনার ছয় থেকে সাত মাস এগুলো আপনার কাছে কোনো সমস্যা না, এগুলো খুব ইজিলি আপনার কাছে। বাট এই সময়টা অনেকের কাছে অনেক কিছু মনে করে, তারা আসলে ইউরোপ আসলে মনে করে যে লটারি পাইলাইছি, এখন আমি এই দেশে যাবো, এই করবো এই করবো। তো তাদের জন্য আসলে অনেক অনেক ডিফিকাল্ট হয়ে যায়, তারা আসলে অনেক কিছু প্রবলেম ফেস করে আসলে। কারণ হচ্ছে আপনি বা সবুর করেন, সবুরে মেওয়া ফলে আপনি অনেক কিছু পাবেন, অনেক রস পাবেন। সবুরের রস এতই মিষ্টি যা সারা গায়ে আপনার ধৈর্যের যে একটা হাদিস, তার সারা গায়ে অনেক কাটা কিন্তু রস অনেক মিষ্টি। তো আপনি ধৈর্য ধরে থাকেন, দেখবেন যে আপনি একটা সময় খুব ভালো থাকবেন। কী কেন ভালো থাকবেন একটা যদি আমি বলি, সেটা হচ্ছে এখানকার আপনার অ্যাকোমোডেশন কোম্পানি দিচ্ছে, আপনার থাকা খাওয়া যদি কোম্পানি দেয় সেক্ষেত্রে আপনার বেতনটা কিন্তু আপনার হাতে থেকে যায়। তারপর হচ্ছে আপনার এখানে ভিসা করার কোনো ঝামেলা নাই, সব কিছু কোম্পানি দেখতেছে। তো আপনার তো এভারেজ কোনো খরচ নাই, খরচ হচ্ছে আপনার পার্সোনাল কস্ট। আপনি যদি পার্সোনাল কয় টাকা খরচ করবেন আপনি, ঠিক না? তো আপনি যদি বৈধ থেকে অবস্থা যদি আপনি ভালো একটা স্যালারি পান, তারপর কোনো যে কস্ট না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালো থাকবেন। আপনি যদি দেখবেন যে ইতালিতে, ফ্রান্সে বা আদার্স কান্ট্রিতে তারা কিন্তু অনেক কস্ট, অনেক কস্ট, ঠিক আছে, থাকা খাওয়া কিন্তু অনেক কস্ট। তো সেক্ষেত্রে কিন্তু রোমানিয়াতে এই কষ্ট নাই, সেক্ষেত্রে ভালো থাকবেন। তো সেই জন্য ধৈর্য ধরে থাকবেন। যদি এরকম কোম্পানির চেঞ্জ হয় সেক্ষেত্রে আপনারা হুটহাট ডিসিশন নেবেন না, আপনারা ভালোভাবে ডিসিশন নেবেন, বুঝবেন, তারপর সামনে আগাবেন। তো ভালো থাকবেন সবাই। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।